সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে আমি যাইতেছি একটা হচ্ছে তোমার বড় একটা মলে, মুম্বাইয়ের বড় মল বললেই চলে। তো ওই মলের মধ্যে যাব, তো আমার সাথেই থাকো, দেখবো দুবাইয়ের মতন ভিউ ভিউ আছে মলটা থেকে, তো এখানে যাব।
তো দেখতেই পারছেন আমি এখন মলের ভিতর ঢুকে গেছি, আর মলটা অনেক সুন্দর একটা মল। তো এই মলের ভিতরে দেখবো আজকে কি কি আছে নাই। আর মলটার মধ্যে আরও অনেক জিনিস আছে যেটা অনেক সুন্দর সুন্দর জিনিস। তো উপরে যাব আমরা এখন একদম উপরে। তো এখান থেকে দেখবো কি দেখা যায় না যায়। কিন্তু ওই মলটার উপর থেকে একদম দুবাইওয়ালা ফিল আসে, কেননা একদম উপরের মধ্যে অনেক কিছু আছে। তো এখন আমি দুই নম্বর ফ্লোরে আসলাম, সেখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। তো এইখান থেকে আমরা আরও উপরে যাব। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমার অরিজিনাল ভয়েসটা যেহেতু মানে এইখানে মানে আমি ডাউন করে আমার মানে এখনকার ভয়েস দিতেছি, কেননা অরিজিনাল ভয়েসটার ওইখানে অনেক আওয়াজ মানে অনেক শোর শরাবা, তো এই কারণে আমি এখন আমার ভয়েসটা দিতেছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা সবাই মিলে উপরে যাব। তারপরে এখানে অনেক সাইডের মধ্যে জুতার দোকান, তারপর হচ্ছে মানে কাপড় জামা সব কিছুর দোকান। তো ওইখানে আমরা না অনেক অনেক মানে অনেক মানুষ আসে, কেননা মলটা অনেক বড়। তারপরে দেখতে পাচ্ছেন ভাইরা ফটো তুলতেছে। তারপরে এদিকে মানে নিচের মধ্যে কিছু প্রোগ্রামিং জিনিস আছে দেখতে পাচ্ছেন নিচের মধ্যে। তো এইটা হচ্ছে মেন ওর মেন পয়েন্টটা, সেইখানে আর কি কিছু চাইলে কিছু ফাংশনও করতে পারে। তো তাই আজকে আমরা এই মলটা পুরো মলটা ঘুরবো, দেখবো কি কি আছে নাই। তো এই কারণে ভিডিওটা বেশি একটা লম্বা হবে না, আমি ভিডিওটা হয়তো তিন চার মিনিটের হবে, এর বেশি হবে না। কেননা মানে কিছু কিছু ক্লিপ নিয়েছি, কেননা পুরো মলটার ভিডিও করতে গেলে অনেক টাইমের ব্যাপার লাগবে, অনেক সময় লাগবে। তো আমি ছোট ছোট কিছু ক্লিপ দিয়ে ভিডিও বানাইতেছি, এই কারণে ভিডিওটা একটু ছোট হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন কত মানুষ, তো মানে সবাই মনে হয় এই মলের মধ্যেই আসছে, তো আমরা না। তো আমি তো মানে ভিডিও করতেছি, আমার দিকে অনেক মানুষ দেখতেছে। তো চলো কোনো ব্যাপার না। কেননা আর একটা কথা, সেটা হলো যে এই মলের মধ্যে ঢুকতে গেলে কোনো টাকা লাগে না। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, কেননা আমি এখন নতুন নতুন ব্লগ চালু করেছি, তো আমাকে অতটা মানে বুঝি না যে কোনটা করতে হবে না করতে হবে। মানে যতটুকু পারি ততটুকু তোমাদের সামনে তুলে ধরি। যেমনটা কিছু জিনিস আমার সামনে পড়লে ওই জিনিসটাকে তোমাদের মাঝে তুলে ধরি। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন উপরের মধ্যে কত মানুষ হাঁটাচলা করতেছে। তো আমরা উপরে যাব, তো উপরে যেয়ে দেখবো কীরকম আছে কি নাই। মানে অনেক সুন্দর জিনিস, কেননা আমি রিলের মধ্যে দেখছিলাম জায়গাটা অনেক সুন্দর, তো এই কারণে আমরা এই জায়গার মধ্যে আসা। কেননা আমরাও তো চাই যে আমরা দু চারটে রিল বানাই, তো এই কারণে আমরা এই জায়গাটা আসছি রিল বানানোর জন্য আর ভিডিও শ্যুট করার জন্য। আর এই জায়গাটা হচ্ছে বড়িবালির মধ্যে।
বোরিভালি টাটা বাবার স্কাই মল। তো মলটা অনেক সুন্দর মল, নতুন নতুন ওপেন হয়েছে। কেউ যদি আসতে চান তো আসতে পারেন। আসলে এখানে দুবাইওয়ালা ফিল হয়ে যাবে, কেননা বিল্ডিং মানে মলটার সামনেই আর কি পাঁচটা বিল্ডিং বড় বড় আছে, মানে মলটা একসঙ্গে লাগা। এদিকে মেট্রোর সঙ্গে লাগা আছে, কেউ মেট্রো দিয়ে চাইলে মেট্রো দিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই ছিল আমার আজকে একটা ছোট্ট ভিডিও। তো তোমাদের কাছে যদি একটু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটা ফলো করে রাখবেন। তো আজকের জন্য বাই বাই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।